আসসালামু আলাইকুম সবাইকে। আজ আপনাদের সাথে শেয়ার করব বিফ বার্গার। চলুন তাহলে বার্গার তৈরিতে যা যা লাগছে তা আমরা পরপর দেখে নিই। বার্গার তৈরির জন্য আমাদের প্রথমেই লাগছে বার্গার বান। বার্গার বানটা রেডি হয়ে যাওয়ার পর আমরা এখন মাংসের পেটি রেডি করব। বার্গার পেটি রেডি করার জন্য যা যা লাগছে চলুন দেখে নিই। বার্গার পেটি রেডি হয়ে যাওয়ার পর এখন আমরা বার্গার সস তৈরি করে নেব। এখন আমরা তৈরি করা সব উপকরণ দিয়ে বার্গারটাকে সাজাব। তৈরি করা বার্গার বানের মাঝখানে মেয়োনিজ লাগিয়ে নেব। এরপর দিয়ে নেব টমেটো সস। এরপর উপরে দিয়ে দেব বার্গারের পেটি। বার্গার পেটির উপরে যাবে টমেটো স্লাইস। এরপর উপরে দিয়ে নেব অনিয়ন স্লাইস। এর পরের ধাপে আমরা বার্গার বানের অপর পাশে আমরা আবারও মেয়োনিজ আর টমেটো সস লাগিয়ে নিব। এখন আমাদের বার্গারটা একদম রেডি পরিবেশনের জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে।